দুর্গাপুরে প্রথমবার আয়োজিত হতে চলেছে আন্তর্জাতিক স্তরের এক বিশাল ক্রীড়া প্রতিযোগিতা মাস্টার্স গেমস ২০২৫। সেই নিয়ে দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গনে সাংবাদিক বৈঠক সংস্থার। মাস্টার্স গেমস অ্যাসোসিয়েশন বেঙ্গলের উদ্যোগে এবং the Culture and Sports Academy, দুর্গাপুরের আয়োজনে আগামী ২১ থেকে ২৩ নভেম্বর, ২০২৫ অনুষ্ঠিত হবে সপ্তম আন্তর্জাতিক আমন্ত্রণমূলক এই ক্রীড়া উৎসব। এই প্রতিযোগিতার সহযোগী সংস্থা হিসেবে রয়েছে SC, ST Forum of India, আর পুরো অনুষ্ঠানটিকে শক্তি যোগাচ্ছে PSP Group। আয়োজক সূত্রে জানা গিয়েছে, তিন দিনের এই মেগা ইভেন্টে বিভিন্ন দেশের অভিজ্ঞ ক্রীড়াবিদরা অংশগ্রহণ করবেন। টুর্নামেন্টের মূল লক্ষ্য স্পোর্টসম্যানশিপ, ঐক্য এবং ক্রীড়ার প্রতি অদম্য আবেগকে উদযাপন করা। প্রথমবারের মতো দুর্গাপুরে হতে চলা এই আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতার ভেন্যু হিসেবে নির্ধারণ করা হয়েছে।
পারতাম না। আর তাছাড়াও এই স্যার যখন আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আমি একটা মহিলা তো প্রথম একটু ভয় পেয়েছিলাম আমি পারবো কি পারবো না। তো অনেকটা সময় এবছর অনেকটা লেটেই আমি পেয়েছি এই দায়িত্বটা, কারণ আসানসোলে এই দায়িত্বে ছিল, তারপরে ওরা যখন না করেছিলেন তখন আমি এই দায়িত্বটা নিয়েছি, তো অনেকটা লেটে পেয়েছি। আর এবার হয়েছে পুজো অনেক আগে চলে এসেছে সেপ্টেম্বরে, সেই জন্য অনেকটা সময় আমার এই পুজোর মধ্যে চলে গেছে। তো আমি হয়তো পাবলিশড অনেকটা আগে আরও হয়নি, একটু লেট হয়েছে। কিন্তু আমি যখন মানে 95% আমার সময় চলে গেছিলো ভাবতে ভাবতে করবো কি করবো না, 5% টাইমের মধ্যে এই স্যার আমাকে যেভাবে সহযোগিতা করলেন, বা আমার দুর্গাপুর স্পোর্টস অ্যান্ড কালচারের রোহিত বলে একজন আছে, এবং আমাদের স্পোর্টস কালচারেরও অনেকে সবাই ফিজিক্যালি মেন্টালি রয়েছেন, তাছাড়া SB ST এনারাও এখন আমাদের সঙ্গে জয়েন করেছেন, আর স্যার আমাকে পুরোপুরিভাবে অফিসিয়াল সাপোর্ট করলেন। এভাবে আমি একটু এগোচ্ছি এবং আমি চেষ্টা করছি যেন এই দায়িত্বটা যখন নিয়েছি আমাদের ভালোভাবে করাতে পারি। আপনাদের সহযোগিতা তো অবশ্যই লাগবে, এবং দুর্গাপুরবাসীদের কাছে এটা আমরা বাইরে গিয়ে খেলি তো দুর্গাপুরের মাথায় আমি খেলাচ্ছি, সমস্ত খেলোয়াড় সবাই যাতে সুযোগ পায়, সামনে হচ্ছে, সকলে আসুন। এবং এই মাস্টার্স গেমসটা হচ্ছে আমাদের মানে 30 অ্যাবাভ 85 পর্যন্ত সকলে নাম দিয়েছে। এখন আমাদের এতটাই স্যার পাবলিশড, মানে স্যারের কথায় পাবলিশড হয়েছে যে সকলে আরও নাম লেখাতে চাইছে, আমাদের ডেট পেরিয়ে গেছে, আমি আর নিতে পারছি না। বাট খুব ইন্টারেস্টেড এখন, কিন্তু আমাদের তো একটা টাইম টেবিল থাকে, তারপর আর নাম নেওয়া যায় না, যে জন্য আমরা নিতে পারিনি। তবে এখনও যেভাবে পার্টিসিপেন্ট আছেন বা যেভাবে খেলাটা হচ্ছে, আমি চাই এটা দুর্গাপুরের মাথায় একটু সাকসেস হোক। আর যেহেতু আমি এই দায়িত্বে আছি, স্যাররা সকলে আমাকে হেল্প করেছেন এবং আপনারাও সকলে সহযোগিতা করুন, এটা সাকসেস হোক। দুর্গাপুরের মাথায় আমাদের একটা গর্বের ব্যাপার যে আমরা এখানে এই স্পোর্টসটা করাচ্ছি। এত ভালো আমাদের দুর্গাপুরের জায়গা, এত কিছু রয়েছে, কিন্তু আমরা ইনিশিয়েটিভ নিলে আমরা পারবো, সেটাই দুর্গাপুরের মাথায় হচ্ছে। এবং এই স্যার আমাকে যখন প্রথম এই স্পোর্টসের দায়িত্ব দিয়েছিলেন, তখন আমি ভেবেছিলাম আমি পারবো কি পারবো না। তো অনেকগুলো ইভেন্ট আমি গোল্ড নিয়ে এসেছি এবং আগামী দিনেও আমার চেষ্টা আছে স্পোর্টসটাকে নিয়ে কিছু ভাবার, যারা পারে না বা এগোতে চাইছে অথচ সুযোগ পাচ্ছে না, আমি তাদেরকে নিয়ে এগোতে চাই।